সামান্য একটা ভুল, একটা ভুলের কারণে আমাদের পুরো ইউটিউব ক্যারিয়ার একদম ধ্বংস হয়ে গেল। আর কি ভুল করলাম যার জন্য আমাদের এত বড় একটা চ্যানেল, মানে যেটা উঠে গিয়ে আবার একদম শেষ হয়ে যাওয়ার মতো হয়ে গেল। তিলে তিলে গড়ে তোলার যে চ্যানেলটা, মানে একটা বাচ্চার মতো যেটাকে আমরা ছোট থেকে বড় করলাম, সেই চ্যানেলটা আমাদের একদম পুরো মানে বসে গেল। কি কারণে, কি ভুলের কারণে, আজকে সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই সঙ্গে আমার এই ভিডিওটা থাকবে যারা নতুন ইউটিউবে কাজ করতে আসতেছেন তাদের জন্য। আমাদের মতো আপনারা কখনো এই ভুলটা করবেন না। ইউটিউব প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কাজ করতে আসলে আপনাকে সব থেকে বেশি যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাক্টিভ থাকতে হবে। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে অ্যাক্টিভিটি। আর আপনার যে কাজটা, এটা যেন অরিজিনালি আপনার হয়, অন্যের কোনো কন্টেন্ট নিয়ে কাজ করতে আসবেন না। আমাদের যে ভুলটা হয়েছে সেই ভুলটা আপনাদের সঙ্গে শেয়ার করব, যে ভুলের কারণে আমাদের এই চ্যানেলটা একদম পুরা বসে গেছে, যেটাতে আসলে আমরা মানে এক কথায় ইউটিউব ক্যারিয়ারটা আমাদের পুরো ধ্বংস হয়ে গেছে। আসলে এটা নিয়ে আমরা সামনে আর এগোতেও পারছি না, মানে কোনো ভরসাই দেখছি না, কোনো আশার আলোই দেখতেছি না যে এখান থেকে আমরা কোনো কিছু করতে পারবো, এরকম কোনো কিছু দেখতেছি না। সবার মতো আমাদের একটা স্বপ্ন ছিল যে ইউটিউবে আমরা নিজেদের একটা কেরিয়ার করব, কিন্তু শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল শুধুমাত্র আমাদের একটা ভুলের কারণে। তো যাই হোক, এখন শুরু করি মূল কথা। মূলত আমাদের চ্যানেলটা কি হয়েছে, কেন হইলো সবটাই। এর আগেও অবশ্য আমি কয়েকটা ভিডিওতে হালকা একটু ক্লিয়ার করছি, তারপরে আবারও বলতেছি। আমাদের চ্যানেলটা আমরা যবে থেকে শুরু করি মোটামুটি দুই হাজার বাইশ সাল, হ্যাঁ দুই হাজার বাইশ সাল থেকেই, বাইশ সাল থেকে শুরু করি। বাইশ সাল থেকে শুরু করে প্রায় এক বছরের মধ্যে আমরা মনিটাইজেশন পেয়ে যাই। আর তারপরে আলহামদুলিল্লাহ ভালো চলতেছিল, আমাদের আর্নিংও ভালো হচ্ছিল, সবকিছুই ভালো ছিল, ভিডিও মোটামুটি সবার কাছে পৌঁছাচ্ছিল, সাবস্ক্রাইবারও বাড়তেছিল, সবকিছু মিলিয়ে অনেক বেশি আশাবাদী ছিলাম। এক কথায় স্বপ্ন পূরণ হলে মানুষ কতটা আনন্দিত হয় সেটা তো আসলে বলে বোঝানোর মতো না। সবারই থাকে, মানে অনেকেরই আছে যারা আমরা কন্টেন্ট তৈরি করি তাদের একটা স্বপ্ন, অন্যরকম একটা স্বপ্ন যে ইউটিউব ক্যারিয়ার গড়ে তুলবো। তো সবার মতো আমাদের যখন স্বপ্নটা পূরণ হলো আমরা অনেক বেশি খুশি ছিলাম, আমরা অ্যাক্টিভ ছিলাম, সব মিলায় খুব সুন্দরভাবে করতেছিলাম। আমরা নিজেদের যে কাজগুলো সেটাই করতেছিলাম, মানে নিজেদের যে কন্টেন্ট সেটাই দিচ্ছিলাম, আপলোড করতেছিলাম। অন্য কারো কন্টেন্ট আমাদের হচ্ছে চ্যানেলে কখনোই পাবেন না, আমরা নিজেদের কন্টেন্টগুলো শেয়ার করতাম। কিন্তু ভুল যেখানে হলো, আমরা দুই হাজার বাইশ সালের শেষের দিক থেকে আর কি, শেষের দিকে এসে মানে এক বছর পুরোপুরি লাগেনি আমাদের চ্যানেলটা দাঁড়ায় যাইতে, তো দুই হাজার বাইশ সালের শেষের দিকে তখন যখন আমাদের চ্যানেলটা দাঁড়ায় গেল, প্রায় তিন চার মাস পর, মানে চ্যানেল দাঁড় করানোর তিন চার মাস, প্রায় পাঁচ মাসই ধরলাম, তিন চার পাঁচ মাস এরকম হবে। তারপরে আমি অসুস্থ হয়ে পড়লাম। আর অসুস্থ হয়ে পড়ার পরেও আমি যথাসাধ্য চেষ্টা করেছি অ্যাক্টিভ থাকার, কিন্তু পরবর্তীতে এমন অবস্থা হয়ে যায় যে আমরা আর অ্যাক্টিভ থাকতে পারিনি। প্রায় হয়তো বা খুব বেশি দিনও হবে না, আমি বলতে গেলে হয়তো বলতেছি পাঁচ ছয় মাস হবে, কিন্তু না, আসলে এত বেশিও না, দুই তিন মাস হবে এরকম। এই দুই তিন মাসের গ্যাপে আমার পুরো চ্যানেলটা ডাউন হয়ে যায়। যেখানে আমার চ্যানেলে ভিডিও ছাড়লেই দেখা যায় যে দুই হাজার, তিন হাজার, চার হাজার, কখনো কখনো তো আমার অনেক ভিডিও আছে, আপনারা আগের ভিডিওগুলো দেখলে দেখতে পাবেন যে আট লাখ ভিউ আছে, দশ লাখ ভিউ পর্যন্ত আছে, ঠিক আছে। দশ লাখ হয়তো এখন নাই, বাট আট লাখ নয় লাখ পর্যন্ত ভিউ আছে আমার ভিডিওতে। কিন্তু ওই যে দুই তিন মাস ডাউন যাওয়ার ফলে আমার পুরো চ্যানেলটা একদম ধীরে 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 বসে গেল। আর তারপরে হাজার চেষ্টা করেও আমি বিগত দুই বছর যাবত এই চ্যানেলটার পিছনে কাজ করতেছি, খাটতেছি, রেগুলার অ্যাক্টিভিটি সবকিছু শেয়ার করতেছি, তারপরে ওই চ্যানেলটা দাঁড় করাইতে পারতেছি না, শুধুমাত্র আমাদের একটা ভুল, এই অ্যাক্টিভ না থাকার কারণে। আমরা আসলে অতটাও বুঝতাম না যে শর্ট ভিডিও ছাড়লেও একটু অ্যাক্টিভ থাকা হতো, সেটাও করতে পারি নাই আমরা। আমাদের মাথায় ওটা খেলেনি যে শর্ট ভিডিও ছাড়লেও অনেকটা উপকার পাওয়া যেত, সেটাও করতে পারি নাই। মানে আমরা অতটা বুঝতাম না, আমরা তখন লং ভিডিও নিয়ে কাজ করতেছি, লং ভিডিওটাই করে যেতাম, মানে যাইতেছিলাম। আর মাঝখানে যখন অসুস্থ হয়েছিলাম তখন লং ভিডিও আর করতে পারিনি। তো আমরা যদি জানতাম যে শর্ট ভিডিও ছাড়লে আমাদের চ্যানেলটা এরকম ক্ষতিগ্রস্ত হতো না, তাহলে অবশ্যই সেটা করতাম। করতে না পারায় আমাদের পুরো চ্যানেলটা একদম বসে গেল, জাস্ট এই দুই তিন মাসের ব্যবধান। তারপর থেকে আমি এত পরিমাণে মানে অ্যাক্টিভ আছি, তারপরেও কোনো প্রকারের রেসপন্স পাচ্ছি না চ্যানেলের দিক থেকে। আমি জানি না কতদিন লাগবে এটা নতুন করে আবার দাঁড় করাইতে, আদৌ এটাতে কোনো কিছু সম্ভব হবে কিনা সেটাও আমার জানা নেই। তবে আমাদের যে স্বপ্নটা ছিল, এই স্বপ্নটা মানে শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে। কিছুদিনের জার্নি করতে পেরেই তারপর একদম পুরো ফ্লপে পড়ে গেছি। চ্যানেলটা আর আমরা দাঁড় করাইতে পারতেছি না। এখন পর্যন্ত আমাদের ভিডিওতে সেরকম কোনো ভিউ নেই। তারপর আমরা অ্যাক্টিভ আছি, জানি না কতদিন এভাবে থাকতে হবে, কতদিন সফলতা পাবো বা পাবো না। যাই হোক, যারা নতুন কাজ করতে আসছেন তাদেরকে শুধু এতটুকুই বলবো, আপনারা এই ইউটিউব যে চ্যানেল খুলেছেন বা ইউটিউবে কাজ করতে চাচ্ছেন, তারা অবশ্যই অ্যাক্টিভিটিটা মেনটেন করে চলবেন, অ্যাক্টিভ থাকবেন। আপনি লং ভিডিও যদি করতে না পারেন, অবশ্যই শর্ট ভিডিও ছাড়বেন, বা দু এক মিনিটের যে শর্ট ভিডিও সেগুলো ছাড়বেন, অ্যাক্টিভ থাকবেন। আর সবথেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে, ইউটিউবে আপনি আপনার অরিজিনাল কন্টেন্ট যেটা সেটা আপলোড করবেন। আর আবারও বলবো, সব থেকে বেশি অ্যাক্টিভ থাকা প্রয়োজন। আমাদের মতো এমন ভুল আর কেউ কখনোই করবেন না, যাতে করে আপনাদের স্বপ্নগুলো আমাদের মতো ভেঙে যায় শুরু হওয়ার আগে। আসলে এটা নিয়ে এর আগেও বলছি বেশ কয়েকবার হালকা পাতলা করে, তারপরে আবারও বললাম, আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, যারা নতুন ইউটিউবে আসছেন কাজ করার জন্য তারা কখনো অ্যাক্টিভিটি হারাবেন না, অ্যাক্টিভ থাকবেন, ইনশাআল্লাহ ইউটিউবে আপনারা সফলতা পেয়ে যাবেন। তবে আমাদের জন্য দোয়া করবেন। যারা যারা এখন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের স্বপ্নটা নতুন করে আবার গড়তে পারি আমরা। আমাদের সঙ্গেই থাকবেন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।